দুই ভিত্তি লগ রুট ই এর পাওয়ার হচ্ছে ই স্কোয়ার। আমরা হচ্ছে পরের পার্টটা আগে সারবো। টু ভিত্তি লগ ঠিক রাখলাম, লগ কি হবে রুট ই, এই বেসটাকে পরিবর্তন করা যাবে না। এ ভিত্তি লগ এ, যখন ভিত্তি এবং মান সমান হয়ে যাবে মানটা হবে 1। যদি আপনার এরকম থাকে লগ এ ভিত্তি লগ, মনে করেন এখানে থাকলো বি, এখানে থাকলো হচ্ছে সি, মানে বি এর পাওয়ার সি, এই পাওয়ার আকারে যদি কোনো কিছু থাকে সেটা কোথায় চলে আসবে? সামনে চলে আসবে। তাহলে আমার মেইন টার্গেটটা হচ্ছে এখানে নিয়ে আসবো রুট ই ভিত্তি, এখানেও রুট ই নিয়ে আসবো। এই দেখেন এখানে রুট ই আমি লিখে ফেললাম, দেখেন এবারে এ পাওয়ার 4 দিয়ে দিলাম, এখানে যা আছে ঠিক থাকবে। এবারে কি বললাম, পাওয়ার যদি থাকে পাওয়ারটা কোথায় চলে আসবে? পাওয়ারটা সামনে চলে আসবে, 4টা সামনে চলে আসবে, থাকবে এখানে রুট ই লগ ভিত্তিক রুট ই, তাহলে এখানে পাবো রুট টু লগ ভিত্তি 4। তাহলে আবার আসেন এই যে 4, যে লগ টু ভিত্তি 4 আছে, তাহলে এটাকে ভিত্তি 2, তাই এখানেও 2 লিখবো, 2 এর পাওয়ার 2 দিলেই তো 4 হয়ে যাবে। তাহলে এখানে সামনে নিয়ে এলাম 2, তাহলে 2 সামনে নিলে কি থাকবে? লগ 2 ভিত্তি লগ 2, আর 2 ইন্টু 1 মানে কত? 2 ইন্টু 1 মানে হচ্ছে 2। এই যে 2 পেয়ে গেলাম আমাদের অ্যান্সার।